So alternating কারেন্টের ট্রান্সফরমার পার্টটা বাকি ছিল প্রবলেম সলভ করাতে, ট্রান্সফরমারটা আজকে আমরা করব। আচ্ছা, ট্রান্সফরমার করার আগে কিছু বেসিক জিনিস আমি একটু বলে দিই, তোদের মনে আছে কিনা দেখে নে। থিওরি ক্লাসেও আলোচনা করেছিলাম। ট্রান্সফরমার অ্যাকচুয়ালি যার বেসিক ডায়াগ্রাম যদি আমি ড্র করতে চাই তাহলে দেখতে কেমন হবে একটা ট্রান্সফরমার? একটা ট্রান্সফরমার দেখতে হয় এরকম একটা বার থাকবে, মেটালিক বার, বিভিন্ন শেপের হতে পারে, আমি জাস্ট একটা আঁকছি। এবং এই বারের উপর এইরকম ভাবে কি হয় কিছু টার্নস থাকবে যেটা সোর্সের সাথে কানেক্টেড, এটা সোর্সের সাথে কানেক্টেড। এখানে কে আছে? সোর্স। এই কয়েলটাকে বলা হয় প্রাইমারি কয়েল। কি বলা হয় এটাকে? Primary coil. আর ঠিক তার উল্টো এই সাইডটাতে, এই দিকটাতে কিছু টার্নস থাকবে যেটাকে বলা হচ্ছে secondary coil. Secondary coil. Primary কয়েলে current আসবে, অল্টারনেটিং সোর্স থেকে কারেন্ট আসবে এবং সেটা সেকেন্ডারি কয়েলে ইনডিউসড হবে। এবার এই সেকেন্ডারি কয়েলের যে নাম্বার অফ টার্নস, পাক সংখ্যা, সেইটাকে পরিবর্তন করিয়ে আমরা স্টেপ আপ এবং step down voltage, step এবং স্টেপ ডাউন ট্রান্সফরমার তৈরি করতে পারতাম। তো যদি প্রাইমারি কয়েলের পাক সংখ্যা নাম্বার অফ টার্নস এনপি ধরা হয় এবং সেকেন্ডারি কয়েলে পাক সংখ্যা বা নাম্বার অফ টার্নস এনএস ধরা হয়, এর দুই প্রান্তের যে ভোল্টেজ ড্রপ সেটাকে ভিপি বলে দিচ্ছি এবং সেকেন্ডারি কয়েলের দুই প্রান্তের যে ভোল্টেজ ড্রপ সেটাকে ভিএস বলে দিচ্ছি। তাহলে এদের মধ্যে একটা রিলেশন ছিল, সেটা হচ্ছে N S by N P is equal to V S by V P. Okay, এবং এটাকেই আমরা নাম দিয়েছিলাম টার্নস রেশিও। কি নাম দিয়েছিলাম এটাকে? Turns ratio. Turns ratio equal to N S by N P equal to V S by V P. যদি আইডিয়াল কেস হয়, মানে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট ট্রান্সফরমার হয়, তাহলে সেই ক্ষেত্রে এটাকে আইপি বাই আইএসও বলা যেত, অপোজিট। ওকে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। ভিএস বাই ভিপি কে কি বলতে পারতাম? আইপি বাই আইএসও বলা যেত। আচ্ছা, এখানে আরো একটা টার্ম আছে, সেটা হচ্ছে এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি এফিসিয়েন্সিকে কি করে ডিনোট, কি করে এক্সপ্রেস করা হয়? এইভাবে এক্সপ্রেস করা হয় যে আউটপুট পাওয়ার বা output energy divided by input power.
আউটপুটে কতটা পাচ্ছি এবং ইনপুটে কতটা দেওয়া হচ্ছে। তো এই রেশিওটা যদি বের করা যায়, আউটপুট মানে তো এখানে সেকেন্ডারি কয়েল, তাহলে ভিএস is লেখা যেতে পারে, আর নিচে ভিপি আইপি এটা লেখা যেতে পারে। এটা হচ্ছে এফিসিয়েন্সি, ট্রান্সফরমারের এফিসিয়েন্সি বের করার ফর্মুলা। তো এই কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করেই ট্রান্সফরমারের পুরো প্রবলেম তাদেরকে সলভ করতে হবে। আচ্ছা চল, প্রথম কোশ্চেন বলতে থার্টি ফোর নম্বর যে কোশ্চেনটা দু হাজার চোদ্দোতে আসা কোশ্চেন, পড়ে দেখ। A transformer having efficiency of ninety percent is working on two hundred volt and three kilowatt power supply. তাহলে দেখ এফিসিয়েন্সি দিয়ে দিচ্ছে ninety percent, that is ninety by hundred, working on two hundred volt and three kilowatt power supply. তো ভিপি দেওয়া আছে টু হান্ড্রেড ভোল্ট ইনপুট হিসেবে, আর পাওয়ার সাপ্লাই পিপি বলে দিচ্ছি আমি এটাকে, পাওয়ার প্রাইমারি কয়েলে three kilowatt. If the current in the secondary coil is six ampere, secondary coil current দেওয়া আছে six ampere, the voltage across the secondary coil V S and the current in the primary coil, that is I P, you have to find out. Okay, so এইখান থেকে কি করে বের করা যেতে পারে দেখ, মন দিয়ে বুঝবি। ভিপি আছে, পি পি দেওয়া আছে, আইপি আছে। দেখ একটা relation V equal to sorry P equal to V I আমরা অলরেডি জানি। তো প্রাইমারি কয়েলের ক্ষেত্রে পিপি ভিপি আইপি যদি লেখা যায়, এখান থেকে কিন্তু আইপিটা ইজিলি বেরিয়ে যাচ্ছে, three thousand is equal to two hundred. এটা অল্টারনেটিং কারেন্টের Concept নয়, এটা আগের Concept, কারেন্ট ইলেকট্রিসিটি। তাহলে আইপিটা এখান থেকে তুই ফাইন্ড আউট করছিস that I P equal to fifteen. Okay, এবার ফিফটিন অ্যাম্পিয়ার দিয়ে যদি দেখিস, তিনটা অপশন আছে, এ আছে, বি আছে, ডি আছে, তিনটে অপশানেই কিন্তু ফিফটিন অ্যাম্পিয়ার আছে। তাহলে এখন তোকে কি করতে হবে, তোকে এবার ভিএসটাকেও বের করে দেখাতে হবে। ভিএস কি করে পাবো? এফিসিয়েন্সি গিভেন, তুই এরকম করতে পারিস না কিন্তু এই ক্ষেত্রে যে V P by V S equal to I S by I P, এটা তখন লেখা যাবে যদি হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট হতো তবে। ওকে, আমি এখানে লিখে রাখছি ফর হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট না, তাহলে সেই ক্ষেত্রে এই ফর্মুলাটা কিন্তু করা যাবে না। তাহলে এখানে কি করা যাবে, এখানে তুই একটা কাজ করতে পারিস, সেটা হচ্ছে ইটা, ইটা ইকুয়াল টু তুই বলতে পারিস যে V P sorry V S I S by V P I P।
ইটা মানে নাইনটি পার্সেন্ট আছে, that is nine by ten, ninety by hundred করলে nine by ten. V S find out করতে হবে, I S given six ampere, V P that is two hundred and I P fifteen. তুই একবারে থ্রি থাউজেন্ড বসিয়ে দিতে পারতি, এটা বসিয়ে দিলেও কোনো ভুল হতো না, তার কারণ প্রাইমারিতে টোটাল আউট টোটাল পাওয়ার কত সেটা দেওয়াই ছিল। Therefore V S equal to V S is equal to কি করব, nine into two hundred into fifteen by ten into six, ব্যাস ক্যান্সেল আউট করে দেয় এগুলোকে। তিন দিয়ে দুই, তিন দিয়ে নয়, সরি তিন দিয়ে তিন, আর দুই দিয়ে টোয়েন্টি করতে গেলে দশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ, that is চারশো পঞ্চাশ ভোল্ট। সো অপশন কোনটা কারেক্ট হচ্ছে? Option number B, option B is correct. Okay, next problem thirty five পড়ে নে। The primary of a transformer when connected to a D C battery of ten volt. একটা primary of a transformer when connected, primary যখন টেন ভোল্টের সাথে কানেক্টেড, ডিসি ব্যাটারি টেন ভোল্টের সাথে কানেক্টেড, তাহলে আমি লিখতে পারি, মন দিয়ে দেখবি আমি কি করছি, V P equal to ten volt, যেহেতু প্রাইমারির সাথে কানেক্টেড, তাই তো, and I P draws a current I P ten milliampere, sorry one milliampere, that is ten power minus three ampere. The number of turns of the primary and the secondary windings are fifty and one hundred respectively. Number of turns of the primary and the secondary windings, that is N P and N S is given. What are they? N P is fifty and N S is one hundred. The voltage in the secondary and the current drawn by the circuit in the secondary are respectively. So I have to find out V S as well as I S. Okay, that is the required quantity, V S and I S. এবার এখানে তো কোনো কিছু এফিসিয়েন্সি সম্পর্কে উল্লেখ করাও নেই, তো তুই আর কিছু করার নেই, যেহেতু তুই এখানে কি করবি, হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্ট হিসেবে ধরে নিতে পারিস। Okay, N P by N S equal to V S by V P. ভালো করে শোন, তুই এরকম করতেই পারিস, যে N P by, sorry sorry উল্টো লিখছি আমি, N S by N P is equal to V S by V P or I P by I S. করতে পারিস তো? N S by N P করলে আসবে two, one hundred by fifty. V S by V P, V S by V P মানে হচ্ছে টেন। সো এখান থেকে তুই ভিএস ইকুয়াল টু পেয়ে যাচ্ছিস টোয়েন্টি। ভিএস ইকুয়াল টু কি পাওয়া যাচ্ছে? Twenty. A number option and D number option দুটোতেই আছে। এবার তুই এইটাকে থেকে আইপি is বের কর, N S by N P, again N S by N P মানে two, I P that is ten power minus three and I S, I S means you have to find out the value of I S. Therefore I S is equal to ten power minus three divided by two, or it will zero point five milliampere. তুই যদি এটাকে সাজিয়ে নিস zero point five milliampere. So option number D is correct, but the whole answer is wrong, whole process is wrong. কেন? এখানে দেখ একটা পয়েন্ট ছিল, সেটা হচ্ছে ডিসি ব্যাটারি কথা বলা হয়েছিল। কি বলা হয়েছিল? DC battery. আর আমরা ট্রান্সফরমার পড়েছি ফর এসি কারেন্ট, অল্টারনেটিং সোর্সের জন্য। তো ডিসি কারেন্টের ক্ষেত্রে ট্রান্সফরমার ওয়ার্ক করে না। তাহলে এই যে ক্যালকুলেশনটা আমি করলাম সেই অনুযায়ী কিন্তু ডেটা দেওয়া আছে, তোরা ভুল করবি জানে। ট্রান্সফরমার যেহেতু ওয়ার্ক করে না, সো ট্রান্সফরমার কোনো ভোল্টেজ ড্রপ দেবে না, কোনো কারেন্ট ড্র করবে না, that is zero volt and therefore no current. So option number C is correct. Option C is correct. Clear? Okay, next thirty six. Transformer খুব ইজি পার্ট, এখান থেকে কোশ্চেন আসতে গেলে খুব একটা ঘোরানো পেঁচানো কোশ্চেন করা যায় না, এইগুলোই করবে, এই ফর্মুলায় আর এইগুলোই কোশ্চেন করবে, এর বাইরে কিছু নেই। আর two twenty volt input is supplied to a transformer, that is the value of V P is given two twenty volt. Data collect করছি। The output circuit draws a current of two point zero ampere at four forty volts. The output current কত ভোল্ট পাচ্ছে? four forty volt পাচ্ছে। কারেন্ট কত হচ্ছে? I S equal to two ampere হচ্ছে। If the efficiency of the transformer, okay, so eta is given, that is eighty percent or eight by ten. The current drawn by the primary windings, that is I P of the transformer. Now for eta we know that V S I S divided by V P I P. Here V S four forty, I S two, V P two twenty and I P don't is equal to eta. Eta means eta means eighty percent, that is eight by ten. Okay, now cancel out করলে কি হবে? two twenty, four forty, that is two, or I P is equal to four into ten divided by eight. I P equal to five, that is five ampere. So option number D is correct. Option number D is correct. Okay, next question. Next is thirty-seven. The primary and secondary coils of a transformer have fifty and fifteen hundred turns respectively. Primary and secondary coils, fifty and fifteen hundred, that is N P and N S are given. আমার আগে যেন তোদের হয়ে যায়। N P and N S are given. These are the values of N P and N S respectively. If the magnetic flux phi linked with the primary coil is given by this, that is phi equal to phi naught plus four T. It is linked with primary coil. Okay, this flux is linked with primary coil, where phi is in Weber in seconds, phi zero is constant. The output voltage across the secondary coil. So the required quantity is V S that I have to find out. V S is equal to what? Now phi is given, N P N S is given. We know that N S by N P is equal to V S by V P. You have to find out V S, but what about V P? Do you know the value of V P? So first of all, from this equation, you have to find out the value of V P, because this flux is linked with primary coil. So from this V P is equal to d phi dt from Lenz's law, E equal to d phi dt minus d phi dt actually. Uh, এখানে শুধুমাত্র আমি ভ্যালু কনসিডার করছি। So V P equal to d phi dt, or since phi zero is constant, therefore this derivation becomes four. That means fifteen hundred by fifty is equal to V S by four. By simplifying, you will get V S equal to zero zero thirty one twenty, one twenty volt. Clear? So option A is correct. Option A is correct. Next problem, that is thirty-eight.
A transformer is used to light a one hundred watt and one ten volt lamp from two twenty volt mains. Mind it. A transformer is used to light a one hundred watt and one ten volt lamp. That is the power for primary coil is given, that is one hundred watt, and V P is also given, that is one one zero volt. No, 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 actually not. Um, these are not the data. A transformer is used to light a one hundred watt and one ten volt lamp from two twenty volt mains. Actually, uh, primary coil, primaryটা হচ্ছে main, তো main এর সাথে two twenty volt connected আছে। So এখানে আমি এরকম লিখব যে V P equal to two twenty volt, আর এইটাকে ইউজ করে আমি কি করছি, একটা বাল্ব, একটা ল্যাম্পকে জ্বালাচ্ছি। তো একটা ল্যাম্পকে জ্বালানোর জন্য ল্যাম্পটা আউটপুটে আছে। সো এখানে P S is given, power of secondary coil, that is one hundred watt, and voltage of the secondary coil is one one zero volt. If the main current is, আচ্ছা main current that is I P is zero point five ampere. The efficiency of the transformer is approximately, efficiency that is eta. We know that eta equal to V S by I S divided by V P into I P, V S into I S by V P into I P. Here V S is given but I S is not. কোনো দরকার নেই I S এর ভ্যালু জানার। V S into I S মানে কিন্তু P S, and P S given. Okay, and V P I P it is given, that is two twenty into one over two. P S means one hundred watt, therefore one hundred by one one zero, this is the efficiency, but the options are in percentage, so multiplying by hundred percent, zero zero, you will get one zero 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 by eleven percent, that is approximately ninety percent. আর কোনো অপশন এখানে নেই, approximately ninety percent. So option B is correct. Clear? I think clear. Next question, theory based question thirty-nine. Pause কর, নিজে পড়, ট্রাই কর। The core of a transformer is laminated. ট্রান্সফরমারের যে কোরটা, ট্রান্সফরমারের কোর কোনটা রে? এই দেখ, এই যে এই যে অংশটা, এটা হচ্ছে ট্রান্সফরমারের কোর, ঠিক আছে, যে মেটালটা ইউজ করা হচ্ছে। তো বলা হয়েছে the core of a transformer is laminated because, কি কারণে? The ratio of the voltage in primary and secondary may be increased, energy losses due to eddy currents may be minimized. Yes, eddy currents Due to eddy, uh, sorry, energy losses due to eddy currents may be minimized. একদম ল্যামিনেটেড করা হয় এই কারণেই যাতে করে যে এডি কারেন্টটা ইনডিউসড হয় সেটাকে যেন মিনিমাইজ করা যেতে পারে। Weight of the transformer may be reduced? No. Rusting of the core may be prevented? No. The main reason is option B, to reduce the eddy current. Eddy current যদি ইনডিউসড হয় তাহলে ওখানে কিছুটা এনার্জি লস হয়ে যাবে, যেটা আমাদের দরকার নেই। হ্যাঁ, এডি কারেন্টের ইউজেস আছে কোনো কোনো জায়গায়, যেখানে ইউজেস আছে সেখানে আমরা ল্যামিনেটেড করবো না, বাট ট্রান্সফরমারের ক্ষেত্রে ল্যামিনেটেড করতে হবে, কারণ সেখানে আমাদের এডি কারেন্টটাকে কাজে লাগানো হয় না, লস হয়ে যাচ্ছে energy. R step up transformer operates on a two thirty volt line and supplies a load of two ampere. The ratio of the primary and the secondary windings is, আচ্ছা, it is given that that primary and secondary, that is N P divided by N S, it is one by twenty-five. The ratio of the primary and the secondary windings, windings is given. The current in the primary, you have to find out I P. Okay, step up transformer, that means voltage is increases. Step up transformer operates on two thirty volt line and supplies a load of two ampere. Operates on two thirty volt, that is V P two thirty volt operate করছে and supplies a load of two ampere, supply করছে, supply করছে মানে আউটপুটে পাওয়া যাচ্ছে I S two ampere. Okay, the ratio of the primary and the secondary, the current in the primary. Okay, so from this আর কোনো অপশন থাকবে না এখানে, কারণ এফিসিয়েন্সি দেওয়া নেই। আর তুই যদি এফিসিয়েন্সির ফর্মুলা দিয়ে শুরু করিস, অ্যাকচুয়াল ফর্মুলা দিয়ে, তো এফিসিয়েন্সি দেওয়া নেই, সেই অনুযায়ী ডেটা থেকে তুই ক্যালকুলেট করতে পারবি না। সো এখানে আমাকে এফিসিয়েন্সি হান্ড্রেড পার্সেন্ট ধরেই চলতে হবে। ফর that আমি লিখতে পারি যে N S by N P is equal to V S by V P turns ratio is equal to I P by I S, তাই না? কারেন্টের সাথে opposite. N S by N P is given, that is twenty-five. See here, N S by N P is twenty-five, and the current uh, I P I have to find out, I S is given, that is two, so I P becomes fifty, fifty ampere. Option B is correct. Next question forty-one. The primary windings of a transformer has five hundred turns, whereas its secondary has five, five thousand turns. যা ডেটা দেওয়া আছে পুট করে নে।
Primary is five hundred and secondary five thousand. So trans, trans ratio becomes ten. The primary is connected to an A C supply of twenty volt fifty hertz. So V P is equal to twenty volt. The secondary will have an output of V S. What is the value of V S? We know that N S by N P, আমি জানি এটা তোরা পারবি, is equal to V S by V P. So from this তুই V P calculate কর, এটা টেন আসবে, এটা আসবে টেন। আর V P calculate করতে গেলে V P নয়, V S calculate করতে হবে টু হান্ড্রেড। দেখবি এটা টু হান্ড্রেড ভোল্ট আসবে। এবার অপশন I, অপশানে টু হান্ড্রেড ভোল্ট দুটো আছে, সি অ্যান্ড ডি। সিতে two hundred volt fifty hertz আর ডিতে two hundred volt five hundred hertz. দেখ হার্জের কোনো পরিবর্তন হয়, frequency does not changes. So ফ্রিকোয়েন্সির কোনো পরিবর্তন হচ্ছে না ট্রান্সফরমারে, তাই জন্য এটা আনসার হয়ে যাবে option number C. Option C is correct. Okay, so these are the problems, these are the previous year questions from transformer section. Okay, alternating current আমার কমপ্লিট করানো হয়ে গেল। যারা যারা ক্লাস ঠিক মতো করিসনি বা আমার রেকর্ডেড ভার্সনগুলো দেখিসনি, কমপ্লিট করে নিবি। ট্রান্সফরমার থেকে কোশ্চেন আসতে গেলে ছাড়া যাবে না, এত ইজি কোশ্চেন ট্রান্সফরমার থেকে হয়। দেখলি তো ফর্মুলা, এই কয়েকটাই ফর্মুলা, এইখান থেকেই যা আসার আসবে যদি ট্রান্সফরমার থেকে কোশ্চেন করে তবে। ওকে।